মানহানির মামলা কি? কখন আমরা মানহানির মামলা করে থাকি? যখন আমাদের সম্মানে কেউ আঘাত দিয়ে কোনো কথা বলে বা কোনো ব্যঙ্গচিত্র অঙ্কন করে বা কোনো কিছু লিখে থাকে, সেটা হতে পারে অনলাইন প্ল্যাটফর্মে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, টুইটারে অথবা কোনো পত্রিকায়। তখন আমাদের যদি মানহানি হয় আমরা মনে করি, তাহলে কিন্তু আমরা তার এগেনস্টে মামলা করতে পারবো। যদি অনলাইন প্ল্যাটফর্মে কেউ আমাদেরকে মানহানি করে থাকে কোনো কিছু পোস্ট করার মাধ্যমে, তাহলে কিন্তু আমরা তার বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা করতে পারবো মানহানির জন্য। আর সাইবার ট্রাইব্যুনালে মামলা করলে এই মামলাটি কিন্তু জামিন অযোগ্য মামলা হবে। তার মানে যার বিরুদ্ধে মামলা করব সে কিন্তু জেলে থাকবে। আর আমরা যদি অন্য কোনোভাবে আমাদেরকে কেউ মানহানি করে থাকে মৌখিকভাবে বা অন্য কোনোভাবে অনলাইন প্ল্যাটফর্ম ছাড়া, তাহলে কিন্তু আমরা দণ্ডবিধির 500 ও 501 ধারায় মানহানির জন্য মামলা করতে পারবো। আর আপনাদের জেনে রাখা উচিত যে দণ্ডবিধির 500 ধারা ও 501 ধারায় আমরা যে মানহানির জন্য মামলা করে থাকি, এটি কিন্তু জামিনযোগ্য ধারা। তার ফলে যার বিরুদ্ধে আমরা মামলা করি না কেন, সে যদি কোর্টের কাছে জামিন চায় তাহলে কিন্তু সে জামিন পেয়ে যাবে। তাহলে মূল কথা হচ্ছে যার যার সম্মান তার তার নিজস্ব অধিকার। প্রত্যেক ব্যক্তি সম্মানের সাথে জন্মগ্রহণ করেছি আমরা এবং সম্মানের সাথে মৃত্যুবরণ করব, এটা আমাদের অধিকার। এই জন্য কেউ যদি কাউকে মানহানি করে থাকে, ছোট করে থাকে, অসম্মান করে থাকে, তাহলে কিন্তু এটা অবশ্যই আইনের আন্ডারে আমরা এর পদক্ষেপ গ্রহণ করতে পারি। Thank you.